যেই ব্যক্তির সাথে মালিক ও মাওলার রব্ত হয়েছে, আমার নবীর এশক মোহাব্বত সত্যিকার অর্থে যে ব্যক্তির সিনার ভিতরে এসেছে, কিছু জিনিস দিয়ে আপনি বুঝতে পারবেন। প্রথম যেই ঘটনা ঘটবে, তার জীবনের মধ্যে একটা রেভলিউশন তৈরি হবে। সেই রেভলিউশন তাকে ভদ্র, নম্র, সহনশীল ব্যক্তি হিসেবে পরিণত করবে। কাপড় চোপড় পরিবর্তন করা বড় সহজ, চরিত্রের পরিবর্তন ঘটানো বড় কঠিন। আমার নবীর এশক, আমার নবীর সাথে কানেকশন এবং রব্ত যখন হয়, রব্ত হওয়ার আগে এক ধরনের, রব্ত হওয়ার আগে এক ধরনের, রব্ত হয়ে যাওয়ার পরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে তলোয়ার নিয়ে আসে নাই আমার নবীর দরবারে। হ্যাঁ, কি কারণে? আমার নবীকে আহত করবে বা নিহত করবে। রব্ত ছিল না বিদায়, কিন্তু যখন কানেকশন হয়ে গেছে তখন কি বলে দেখেন, বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর ফারুকের মা বাবা আপনার কদমে কুরবান। জবান দেখছেন, জবান পরিবর্তন হয়ে গেছে না? সম্পর্কের আগে এক ধরনের, সম্পর্কের পরে আরেক ধরনের হয়ে যায়। হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সম্পর্ক যখন ছিল না, মক্কার বিল গেটসের ছেলে, সবচেয়ে ধনী লোকের ছেলে, আমরা বলি না সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে, এই সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে মুসাব বিন উমাইর। হায় হায়, আমার নবী একদিন দারুন নদওয়ার মধ্যে বসা, মুসাব বিন উমাইর আসতেছে। আমার নবীকে বলতেছেন, হুজুর মুসাব আসতেছে। আমার নবী বলতেছেন আসতে দাও। মুসাব আসলো, আমার নবীর কালমা পড়লো, সম্পর্ক হয়ে গেছে না? সম্পর্ক হওয়ার পরে মুসাবের মা বাবা অত্যাচারের একেবারে শেষ পর্যায়ে নিয়ে গেছে মুসাব বিন উমাইরকে, ঘরে বন্দি করে রাখা থেকে শুরু করে সব ধরনের অত্যাচার। ওনাকে তৈরি করা হচ্ছিল মক্কা শরীফের রাজা হওয়ার জন্য। সেই মুসাব আমার নবীর বাজারে বিক্রি হয়ে গেছে। আমার নবী মদিনা শরীফে পাঠিয়ে দিয়েছেন প্রথম মুসলমানদের অ্যাম্বাসেডর হিসেবে, রাষ্ট্রদূত। কোথায়? মদিনা শরীফে। মদিনা শরীফ থেকে আমার নবীর দরবারে আসলেন 6 মাস 1 বছর পরে আমার নবীকে পুরা মদিনা শরীফের কাহিনী বলার জন্য। মাসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান আব্বা জান মনে করেছিলেন মাসাব আগে আমাদের কাছে আসবে, কিন্তু মাসাব মা বাবার কাছে ছিল। সম্পর্ক এক আজীব। আমার নবীর সাথে যখন মহব্বতের সম্পর্ক হয়ে যায়, এটা এক আজীব সম্পর্ক। এটা মানুষকে বেকুল করে দেয়, এটা মানুষকে পাগল করে দেয়। আমি সালাতুনিয়ার মধ্যে যে শেরটা পড়েছি, যে রহমত কুন নজর বরহালে জারুম ইয়া রাসূলুল্লাহ, এটা হযরত আব্দুর রহমান জামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শের। আমার নবী মদিনার হিদ্দার মধ্যে ঢুকতে দিচ্ছে না আব্দুর রহমান জামিকে। সেই সময়ের যিনি মক্কা শরীফ হারেমের মদিনাই পাকের, সেই সময়ের যিনি এলাকার প্রধান ছিলেন, তাকে আমার নবী স্বপ্নের মধ্যে বলেছে ও যেন মদিনায় পাকের হিত্তার ভিতরে ঢুকতে না পারে। আজি একবার, দুইবার, তিনবার, ইয়া রাসূলুল্লাহ, আমার অপরাধ কি ইয়া রাসূলুল্লাহ? তখন গায়েবী ভাবে, এটা আপনারা অস্বীকারও করতে পারেন, অবিশ্বাসও করতে পারেন। কেন? কারণ ওই জোক ও শোক এখন নাই। বাইরের লোক কি আমাদের শুটকির আলু খাবে? আপনি তাকে শুটকির আলু খাওয়াইতে পারবেন? তাদের কাছে শুটকি গন্ধের, আমার কাছে শুটকি বেস্ট। যার যার রুচি, যার যার রুচি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি আমার রোজা পাকে আসিও না, তুমি আসলে আমি আমার রোজার ভিতরে থাকতে পারবো না, আমাকে জবাব দিতে হবে তোমার। তখন উনি ওই স্টেট, ওই অবস্থার মধ্যে এই শের লেখেন, যে রহমত কুন নজর বর হাল জারম ইয়া রাসূলুল্লাহ, यानी যে রহমত কুন নজর বর হাল জারম ইয়া রাসূলুল্লাহ, হুজুর গরিবের অবস্থার উপর একটু করুণা করেন। গরিবম বেনাওয়ায়ম, আমি গরিব, আমি বেসাহারা, খাকে সারম, ধুলোমুখো আমার, হুজুর একটু দয়া করেন। দেখছেন ভাষা পরিবর্তন না? এখানেও জবান দুই ধরনের চলে না আমার নবীর ব্যাপারে। কেউ বলার সময় এক ধরনের করে বলে, ইজ্জত নাই, সম্মান নাই। আবার কেউ বলার সময় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কেউ দরুদ শরীফ বেশি পড়ে, কেউ দরুদ পড়তে ভিতরে গুটন সৃষ্টি হয়, করব কি করব না, যাব কি যাব না। সম্পর্ক কি জিনিস? সম্পর্ক, কানেকশন। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, হযরত মুসআব বিন উমের আমার নবীর দরবারে গিয়ে, অতঃপর মা বাবার দরবারে, মা বাবা বললেন, মাসাব এতদিন পরে এসে তুমি আমাদেরকে আগে না দেখে তুমি মুহাম্মদের কাছে চলে গেছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মাসাব বলছেন, মা আপনি কেমনে মনে করলেন শহরে আমার নবী থাকবে আর আমি আমার নবীকে না দেখে আপনাকে দেখতে আসব? সম্পর্ক দেখছেন মানুষকে কি করে। আরেক মা হযরত সাদের আম্মা জান, বেটা দিন ছেড়ে দে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দে, নতুবা আমি এই ভাত বন্ধ করে দিলাম, ভাত খাবো না, ভাত মুখে তুলবো না। একদিন, দুই দিন, তিন দিন খাচ্ছে না, দুর্বল হয়ে যাচ্ছে। সাদ বলতেছে, আম্মা আম্মা, আমার এক মা না, আমার 10 মাও যদি পৃথিবী থেকে চলে যায়, আমি ওই দরবার থেকে কখনো ফেরত আসবো না। আপনি একজনের কথা বলতেছেন, এটাকে বলে রব্ত। এটাকে কি বলে? রব্ত।